হ্যাঁ, অটো গাড়ি, ম্যানুয়াল গাড়ি, গাড়ি কয় ধরনের হয়?
দুই ধরনের গাড়ি হয়।
দুই ধরনের।
দুই ধরনের গাড়ি হয়। আচ্ছা, তা আপনি যখন চাকরি করতে যাবেন,
জি,
জি।
এখন এই গাড়িটা অটো না ম্যানুয়াল, এই গাড়িটা আপনি কিভাবে বুঝবেন?
গিয়ার দিকটা
গিয়ার দেখে, গিয়ার বক্স দেখে
গিয়ার দেখে, গিয়ার বক্স দেখে। আচ্ছা, এখন এখানে বিষয়টা ক্লিয়ার বলি শুনেন। যদি আমাদেরকে গিয়ার লিভার দেখে বুঝতে হবে এবং গিয়ার বক্সটা নিচে থাকে, গিয়ার বক্স কোথায় থাকে?
বুঝতে হবে। নিচে থাকে, নিচে
গাড়ির নিচে। তা আমাদেরকে গিয়ার দেখে এবং লিভার দেখে আমাদেরকে বুঝতে হবে এটা অটো না ম্যানুয়াল।
গিয়ার লিভার দেখে বুঝতে হবে ম্যানুয়াল।
আচ্ছা, এর আগে একটু বলি, ওইটা ডান সাইডের ওইটার নাম কি?
এটার নাম অ্যাক্সেলেন্ডার,
এক্সিলেটর। এরপরে ব্রেক।
ব্রেক,
আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে যে আরেকটা থাকে এরকম, তাহলে ওটা কি?
ওটা হচ্ছে যে ক্লাস, ক্লাস।
ওটা হচ্ছে ক্লাচ। তো এই অটো গাড়িতেও এরকম একটা ক্লাচ থাকে, ক্লাচের মতো আরেকটা থাকে, তা ওইটা কি?
এটা হচ্ছে যে আপনার
এটা কি কে বলতে পারেন? বলতে পারেন কেউ? আচ্ছা, ওইটা হচ্ছে হ্যান্ড ব্রেক, ওটা হচ্ছে hand brake.
Hand brake.
Hand brake, hand brake কয় রকমের হয়? চার রকমের।
চার রকমের
আচ্ছা, এখন হ্যান্ড ব্রেক দিতে চার রকমের হয়। তা আমরা যদি ইন্টারভিউ দিতে যাই, এখন যদি দেখি যে ভিতরেও ওইরকম অটো গাড়িতে ওইরকম একটা আছে, হ্যাঁ, আপনার এই যে তিনটা আছে, এবং ম্যানুয়াল গাড়িতে এরকম তিনটা আছে, এই যে এখানে এখানে দুইটা আর একটা তিনটা, তাহলে আপনার অটো গাড়িতেও তিনটা আছে, ম্যানুয়াল গাড়িতে তিনটা আছে।
হ্যান্ড ব্রেক, তিনটা আছে, তিনটা, তিনটা আছে
তাহলে আমরা অটো গাড়ি না ম্যানুয়াল গাড়িটা আমরা কিভাবে বুঝবো? তাহলে আমরা তাহলে বোঝার সিস্টেম কি? সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই গিয়ারের দিকে তাকাইতে হবে।
গিয়ার লিভার দিকে।
হ্যাঁ, গিয়ারের দিকে তাকাইতে হবে। গিয়ারের দিকে তাকাইলে দেখবো আমরা প্রথমে লিভার খেয়াল করব।
জি,
হ্যাঁ, যদি এটা হচ্ছে গিয়ার লিভার, যদি আপনার গাড়িটা যদি ম্যানুয়াল হয় তাহলে এখানে 1 2 3 4 R
লিভার 4 আর,
থাকবে।
এরকম লেখা থাকবে।
জি
হ্যাঁ, 5 গিয়ার হলে 5 লেখা থাকবে, পরে আর লেখা থাকবে।
জি।
জি,
তো এখন 1 2 3 4 এই হয়, এরপর আর হয়, ঠিক আছে?
আর হয়
তাহলে আমরা বুঝে যাবো এটা কি গাড়ি? ম্যানুয়াল গাড়ি।
ম্যানুয়াল গাড়ি
আর যদি অটো গাড়িতে হয় তাহলে এরকম PRND2L এরকম আমরা বুঝবো, তাহলে এটা আমরা মনে করব অটো গাড়ি।
লেখা থাকবে, অটো গাড়ি।
তাহলে আমরা অটো গাড়ি, ম্যানুয়াল গাড়ি আমরা দেখি বুঝে গেলাম।
বুঝে গেলাম,
এরপর থেকে কোনো গাড়িতে উঠলে আপনার কি আজকের পর থেকে কে বুঝাইতে পারবে যে আপনি কোনটা ম্যানুয়াল কোনটা অটো?
না,
বোঝাতে পারবে না। আপনি নিজেই কি করছেন বুঝে গেছেন, তাই না?
বুঝে গেছি। জি।
তা এইভাবে আমরা বুঝবো যে কোনটা অটো গাড়ি কোনটা, কারণ এই জিনিসটা ম্যাক্সিমাম লোক অনেকে এরকম কাজ করছে, যেরকম ইন্টারভিউ দিতে গেছে, ইন্টারভিউ দিতে যে এখন এটা কি অটো গাড়ি না ম্যানুয়াল গাড়ি সে বুঝতে পারতেছে না। ভিতরে দেখে তিনটা, কারণ ম্যাক্সিমাম লোক জানে যে অটো গাড়িতে শুধুমাত্র দেখা যাচ্ছে যে ওরকম ব্রেক আর অ্যাক্সেলেটর থাকে।
দুটা। জি।
হ্যাঁ, তাহলে আমরা বুঝে গেলাম অটো গাড়ি ম্যানুয়াল গাড়ি কিভাবে আমরা চিনবো।